আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID সংশোধনের ক্যাটাগরি কয়টি ও কি কি? NID সংশোধনের ক্যাটাগরি অনুযায়ী কোন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা NID সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে তা আজকের ভিডিওতে সকলকে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে NID কার্ড অনলাইনে সংশোধন করার জন্য আবেদন করা যায়। তবে আমাদের সকলেরই জেনে রাখা উচিত যে কোন ক্যাটাগরির NID কার্ড সংশোধনের আবেদন কোন নির্বাচন কর্মকর্তা অনুমোদন করে থাকে। সেক্ষেত্রে আপনি যদি জেনে থাকেন যে ক্যাটাগরি অনুযায়ী কোন নির্বাচন কর্মকর্তা NID সংশোধনের আবেদনটি নিষ্পত্তি করে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে সেই অফিসে গিয়ে বা সেই দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তার সাথে সরাসরি সাক্ষাৎ করতে পারেন, তাহলে আপনার আবেদনটি দ্রুত অনুমোদন হওয়ার সম্ভাবনা থাকে। তাই আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে NID কার্ড সংশোধনের ক্যাটাগরি কয়টি এবং কি কি এবং কোন ক্যাটাগরি অনুযায়ী NID কার্ড সংশোধন করার জন্য দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা আবেদনটি নিষ্পত্তি করে থাকে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ গেজেট প্রকাশিত নির্বাচন কমিশনের সচিবালয় থেকে একটি গেজেট প্রকাশিত হয়েছে যে NID কার্ডের ক্যাটাগরি কয়টি এবং কি কি তা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধনের সকল আবেদন অনলাইনে বা সরাসরি উপজেলা বা থানা নির্বাচন অফিসে এবং ক্ষেত্রবিশেষ নির্বাচন কমিশন সচিবালয় NID উইংয়ে গ্রহণ এবং প্রক্রিয়াকরণ করিতে হবে। দাখিলকৃত আবেদনসমূহ যেমন আপনি চাইলে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি NID কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন, অথবা আপনি চাইলে অফলাইনের মাধ্যমে সংশোধনের আবেদন ফর্ম পূরণ করে আপনি নিজ উপজেলা নির্বাচন অফিস বা থানা নির্বাচন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র সংশোধনের সপক্ষে দিয়ে আপনি আবেদনটি করতে পারবেন। বর্তমানে NID কার্ড সংশোধনের ক্যাটাগরি হলো মোট ষাটটি, যেমন ক, ক এক, খ, খ এক, গ, গ এক এবং গহ ক্যাটাগরিতে বিভাজনপূর্বক নিম্নবর্ণিত পদ্ধতিতে নিষ্পত্তি করা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে NID কার্ড সংশোধনের ক্যাটাগরি অনুযায়ী কোন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা আবেদনটি অনুমোদন করে থাকে। তো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার সুবিধার্থে আমি আলাদাভাবে একটি তালিকা তৈরি করে রাখছি যে কোন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা কোন ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে। সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্যাটাগরি মোট ষাটটি। NID সংশোধনের ক্যাটাগরি অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা আবেদনটি নিষ্পত্তি করে থাকে। ক্যাটাগরি এবং আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ক্যাটাগরি হলো ক এক। এই ক্যাটাগরির NID কার্ড সংশোধনের জন্য যিনি দায়িত্বরত কর্মকর্তা, যিনি আবেদনটি নিষ্পত্তি করে থাকবেন তিনি হলেন সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন কর্মকর্তা। তিনি NID কার্ড সংশোধনের ক এক ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে।
তারপর আছে ক্যাটাগরি ক। ক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, বর্তমানে NID কার্ড সংশোধন করার জন্য অনলাইন সেবা চালু করেছে নির্বাচন কমিশন ইসি। তারপর আছে খ এক ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড সংশোধন করতে চান তারা অবশ্যই আপনি অনলাইনে NID কার্ড সংশোধন করতে পারবেন, তবে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস প্রযোজ্য হবে। তারপর আছে NID কার্ড সংশোধনের ক্যাটাগরি হলো খ। খ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে সিনিয়র জেলা নির্বাচন অফিসার বা জেলা নির্বাচন অফিসার। তারপর আছে ক্যাটাগরি গ এক, এই ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর আছে NID কার্ড সংশোধনের ক্যাটাগরি গ, গ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। তারপর সর্বশেষ যে ক্যাটাগরিটি NID কার্ড সংশোধনের সেটা হলো গহ। এই গহ ক্যাটাগরির NID কার্ড সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে মহাপরিচালক NID উইং, যেটা মহাপরিচালক বাংলাদেশ নির্বাচন কমিশনের সচিবালয়ের মহাপরিচালক মহোদয়, তিনি গহ ক্যাটাগরির আবেদন নিষ্পত্তি করে থাকে। সবচেয়ে ডিফিকাল্ট ক্যাটাগরি হলো গহ। সেক্ষেত্রে সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস এবং সরাসরি মহাপরিচালকের সাথে সাক্ষাতে আপনার যেতে হবে। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড সংশোধন করবেন তারা অবশ্যই অনলাইনে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। সেক্ষেত্রে আপনার সংশোধনের ধরন অনুযায়ী ক্যাটাগরিতে অবস্থান করবে। তবে কোন কোন ক্যাটাগরি আবেদন কোন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা অনুমোদন করে থাকে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো এবং পাশাপাশি জানিয়ে দেওয়া হলো NID সংশোধনের ক্যাটাগরি মোট কয়টি এবং কি কি। সুপ্রিয় দর্শক, NID কার্ড সংশোধন করার জন্য আপনি যখন অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন তখন অবশ্যই আপনার আবেদনটি একটি ক্যাটাগরিতে অবস্থান করবে। প্রথম আবেদন করার পর আবেদনটি যদি আপনার বাতিল হয়, পুনরায় যদি আপনি আবেদনটি করে থাকেন অনলাইনে, সেক্ষেত্রে আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে যাবে সেটা আপনাদেরকে এখন জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র সংশোধনের আবেদন কোনো ক্যাটাগরিতে হতে বাতিল হলে এবং আবেদনকারী পুনরায় আবেদন করিলে উক্ত আবেদন কার্ড ম্যানেজমেন্ট সিস্টেম এ রিমডিফাইড হিসেবে প্রদর্শিত হবে। সুপ্রিয় দর্শক, যারা NID কার্ড সংশোধন করার জন্য প্রথমে যদি অনলাইনে আবেদন করে থাকেন, সে আবেদনটি যদি প্রথমবার বাতিল হয় তাহলে পুনরায় প্রার্থী যদি NID কার্ড সংশোধন করার জন্য দ্বিতীয়বার অনলাইনে আবেদন করে সেক্ষেত্রে আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে পড়বে সেটা এখন আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। উক্তরূপ আবেদন প্রাপ্তির পর সংশ্লিষ্ট কর্মকর্তাগণ নিম্নে বর্ণিত ছক অনুসারে ক্যাটাগরি নির্ধারণ করবে এবং সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণ তিরিশ কার্যদিবসের মধ্যে উক্ত আবেদন নিষ্পত্তি করবে। সুপ্রিয় দর্শক, আপনি যদি প্রথমে আবেদন করে থাকেন সেই আবেদনটি কোন ক্যাটাগরিতে যাবে, প্রথমবার আবেদন বাতিল করার পর দ্বিতীয়বার কোন ক্যাটাগরিতে অবস্থান করবে। সুপ্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি ছক রয়েছে পূর্বের ক্যাটাগরি এবং যে ক্যাটাগরি করতে হবে। যেমন প্রথমে যদি আপনি আবেদন করে থাকেন অনলাইনে, সে আবেদনের ক্যাটাগরি যদি গ এবং গ এক হয়ে থাকে, সে আবেদন গ এবং গ এক থেকে যদি আবেদনটি বাতিল হয় সেক্ষেত্রে পুনরায় যদি আবেদন করেন সে আবেদনটি যে ক্যাটাগরিতে অবস্থান করবে সেটা হলো গহ ক্যাটাগরিতে। সুপ্রিয় দর্শক, তারপর খ এবং খ এক ক্যাটাগরির আবেদন যদি প্রথম আবেদনে বাতিল করে বা না মঞ্জুর করা হয়ে থাকে, সেক্ষেত্রে পুনরায় যদি খ এবং খ এক ক্যাটাগরি আবেদন পুনরায় যদি প্রার্থী আবেদনটি করে থাকে তাহলে খ এবং খ এক ক্যাটাগরি আবেদনটি চলে যাবে গ ক্যাটাগরিতে। সুপ্রিয় দর্শক, যারা প্রথমবার আবেদন করবেন, আবেদনটি যদি NID সংশোধনের ক ক্যাটাগরিতে থাকে, ক ক্যাটাগরির আবেদন যদি প্রথমবার বাতিল হয়ে থাকে সেক্ষেত্রে দ্বিতীয়বার আবেদন করার পর এই ক্যাটাগরিটি চলে যাবে খ ক্যাটাগরিতে। তারপর প্রথম আবেদন করলে NID কার্ড সংশোধন করার জন্য আবেদনের ক্যাটাগরি যদি ক একে অবস্থান করে, ক একের ক্যাটাগরি যদি আবেদন না মঞ্জুর বা বাতিল করা হয় সেক্ষেত্রে পুনরায় আবেদন করলে এই ক্যাটাগরিটি চলে যাবে কতে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো NID সংশোধনের ক্যাটাগরি কয়টি এবং কি কি এবং NID সংশোধনের ক্যাটাগরি অনুযায়ী দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কোন কর্মকর্তা আবেদনটি নিষ্পত্তি করে থাকে এবং প্রথম আবেদন করার পর আবেদনটি বাতিল হওয়ার পর দ্বিতীয়বার ক্যাটাগরি পরিবর্তন ঘটে এবং প্রথম আবেদনের ক্যাটাগরি বাতিল হওয়ার পর দ্বিতীয়বার কোন ক্যাটাগরিতে আবেদনটি অবস্থান করে থাকে সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।